Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন যে আমি আজকে এই আমলের গুঁড়ো দুধ দিয়ে কিছু একটা করব। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে তৈরি করছি এই প্যাকেট দুধ দিয়ে মিষ্টি দই। আমার কাছে বড় প্যাকেট আছে, তাই আমি বড় প্যাকেটের দুধটাই ব্যবহার করলাম। আপনারা ছোটোদের বাজারে 10 টাকা দামের প্যাকেট পাওয়া যায়, সেটা দিয়েও এই দই তৈরি করতে পারেন। এবারে আমি এখানে এক বাটি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আমি এটা আমল দুধ দিয়েই তৈরি করছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে যে বাটি মেপে আমি দুধ নিয়েছি, আমি সেই বাটি মেপেই এখানে 3 বাটি জল দেব। এই দুধ জল চিনির মাপটা কিন্তু খুবই ভীষণই ইম্পর্টেন্ট, ভালো করে খেয়াল করতে হবে, তাহলে কিন্তু দই আমি যেরকমভাবে জমাচ্ছি ঠিক সেরকমভাবেই জমবে। আর মাপটা উল্টোপাল্টা হয়ে গেলে কিন্তু তাহলে অসুবিধা হবে। এবারে দুধটা, এই জলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি যে এক বাটি গুঁড়ো দুধ রেখেছিলাম সেইটা দিয়ে দেব। আর জলটা এরকম হাতে যেন সয়, মানে সবেই গরম হয়েছে যেরকম সেরকম, খুব খুব গরম নয়, খুব গরম হয়ে গেলে তার মধ্যে দুধ দিলে কিন্তু দুধ দলা পেকে যায়। আবার ঠান্ডা জলেও দুধ দিলে দুধ গুলতে খুব অসুবিধে হয়। সেই জন্য বেশ একটু গরম ভাব হবে সেই সময় আমি দুধটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া দিয়ে দুধটাকে গুলে দিতে হবে। এবারে দুধটা আমি ভালো করে ফুটিয়ে নেব। দুধ কিন্তু অনবরতই নাড়া দিতে হবে, না হলে কিন্তু দুধে কিন্তু সর পড়ে যাবে। দুধে সর পড়লে কিন্তু হবে না। ধৈর্য ধরে দাঁড়িয়ে থেকে এটা তৈরি করতে হবে। এবারে দুধটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। মিনিট 4-5 দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি যে বাটি মেপে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি সেই বাটি মেপেই আমি হাফ বাটি চিনি এখানে দিয়েছি। আপনারা চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, কারণ সবাই কিন্তু একরকম মিষ্টি পছন্দ করে না, তাই নিজেদের ইচ্ছা অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন। এবারে চিনিটা দেওয়ার পরে এবারে আমি আবার ভালো করে মিনিট 2-3 আরও ভালো করে ফুটিয়ে নেব। আমরা লিকুইড দুধের দই তো অনেক খেয়েছি, একবার পাউডার দুধের দইও খেয়ে দেখি। দুধটা জাল দিয়ে নিচে একটা অন্য পাত্রে ঢেলে রেখেছি। এবারে কড়াইটা ধুয়ে আমি আবার বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু খুব মোটা দানার চিনি। এবারে তার মধ্যে আমি 1 চামচ মতন জল দিয়ে চিনিটাকে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ক্যারামেলটা তৈরি করে নেব। আমি এখানে দইটা লাল দই তৈরি করব, সেই জন্য আমি এখানে চিনিটা ক্যারামেল করছি। আপনারা যদি সাদা দই তৈরি করতে চান সেক্ষেত্রে চিনিটা ক্যারামেল না করলেও হবে। এবারে চিনিটা যখন খুব ভালোভাবে গলে ক্যারামেল হয়ে গেছে তখন আমি এখানে এক হাতা করে প্রথমে 3-4 হাতা দুধ এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে আমি গুলে নিচ্ছি। সমস্ত দুধটা আমি একসাথে দিয়ে দিচ্ছি না, তাহলে চিনির একটা শক্ত ভাব ক্যারামেলের হয়ে যেতে পারে। সেই জন্য আমি অল্প করে দুধ দিয়ে এইভাবে দিয়ে গুলে নিচ্ছি। আর দুধটা যদি একবারে দিতে চাই দেরি হয়, সেক্ষেত্রে কিন্তু চিনিটা বেশি পুড়ে গেলে কিন্তু কালচে আর তিতকুটে হয়ে যায়। এবারে দুধটাকে ভালো করে মিশিয়ে এবারে বাকি দুধটাও আমি এর মধ্যে আবার ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি আরও একে মিনিট তিনেক এইভাবে জাল দিয়ে ফুটিয়ে নেব। এখন তো গরমকাল পড়েই গেছে বন্ধুরা, এখন তো দই খেতে আমাদের ভীষণই ভালো লাগবে এমনি। আর বাচ্চা থেকে বড় সবাই দই ভীষণই পছন্দ করে, বা বাড়িতে যে পুজো আশ্রা আছে সেই সময়ও যদি মনে হয় যে ঠাকুরকে ঘরে পাতা দই দেয়া হবে, তাহলে কিন্তু এইভাবে তৈরি করে নিতেই পারেন। সেক্ষেত্রে ঠাকুরের জন্য দই তৈরি করলে অবশ্যই ঠাকুরের বাসনেই তৈরি করে নিতে হবে। এবারে খুব ভালো করে দুধটাকে আমি জাল দিয়ে আর একটু কমিয়ে ঠান্ডা করতে দিয়েছি। অপরদিকে 2 টেবিল চামচ টক দই খুব ভালো করে এখানে আমি ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই এই টক দইটা মিষ্টির দোকান থেকে নেবেন, এমনি যে দোকানে প্যাকেট টক দই পাওয়া যায় সেটা নেবেন না, সেটাই খুব একটা ভালো হয় না। আর এই টক দইটা আমি প্রথমে ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম 2 চামচ দিয়ে জলটা ঝরিয়ে নিয়ে তারপরে আমি নিয়েছি, না হলে কিন্তু দই থেকে অনেকটা জল কাটারও চান্স থাকে। আর জলটা টক দই জলটা ঝরিয়ে নিলে দই থেকে জল কিন্তু কম কাটে। এবার যে কড়াইয়ের মধ্যে আমি দুধটা নামিয়ে রেখেছিলাম সেই দুধটা এমন পর্যায়ে গরম অবস্থায় আমি টক দইটা দিচ্ছি যাতে আমি আঙ্গুলটা ওই দুধের মধ্যে রেখে 10 গুনতে পারি, এতটাই গরম থাকবে। সেই রকম গরম অবস্থায় আমি দইটা ভালো করে মিশিয়ে দিলাম। আর দইটা মেশানোর সময় আমি সম্পূর্ণ দুধটার মধ্যে কিন্তু দইটা মেশালাম না, আমি একটা পাত্রে দুধটা কিছুটা ঢেলে রেখে তারপরে বাকি দুধটার মধ্যে দইটা প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে তারপরে আবার বাকি দুধটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে এবার এই হুইস্কির সাহায্যে আমি খুব ভালো করে দইটাকে এই দুধের সাথে মিশিয়ে নেব, যেন কোনো জায়গায়ও টক দইয়ের সর ঠর কিছু না থেকে থাকে, মানে টক দইটা যেন একদম দুধের সাথে পুরো মেল্ট হয়ে যায়।
আর দুধটাকে কিন্তু খুব ঠান্ডা করলে হবে না, এটা সব সময় মনে রাখতে হবে যাতে আঙ্গুলটা দিয়ে 10 গোনা যায়, এমন গরম থাকা অবস্থার মধ্যেই দুধটাকে কিন্তু দইটা মেশাতে হবে। দেখুন দুধটার মধ্যে দই কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি যে পাত্রে দইটা বসাবো সেই পাত্রের মধ্যে এই দুধটাকে ঢেলে নেব। আমি এখানে 4টে একরকম বাটি নিয়েছি আর একটা একটু বড় নিয়েছি। এবারে আমি প্রত্যেকটা পাত্রের মধ্যে এই দুধটা দিয়ে দিচ্ছি। আর এই দুধটা যখনই আমি পাত্রের মধ্যে দেব তখন আমি একটু উঁচু থেকে দেব, তাহলে কি হবে, এই যে বাটির মধ্যে দেখুন দেখা যাচ্ছে অনেক ফেনা তৈরি হয়েছে, এই ফেনাটা কিন্তু তৈরি হবে। এটা কিন্তু দেখতে ভালো লাগে, মনে হবে একদম দোকানের মতো। দোকানে যে ভাঁড়েতে যে দই জমায় আপনারা খেয়াল করবেন, দেখবেন সেই ভাঁড়গুলোতে কিন্তু ওপরে এরকম ফুটো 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 হয়ে থাকে। বন্ধুরা, আমার আজকের এই mishti doi recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আমি যে দুধটা তৈরি করেছি দইয়ের জন্য, তার জন্য সেই দুধটা দিয়ে আমার এই 4 বাটি আর এই একটা বড় বাটি 5 বাটি দুধই দই তৈরি হবে। আমি পুরো বাটিগুলো ভরে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু গরম জায়গায় ঢাকা দিয়ে রেখে দেব। আমি রান্নাঘরেই একটা পাশে রাখছি, আমাদের রান্নাঘর ভীষণ গরম, তাই একটা এরকম চাদর নিয়ে নিলাম। নিয়ে এবার তার মধ্যে আমি রেখে দেব। প্রথমে থালাটা বসিয়ে দিলাম, যে পাত্রের মধ্যে আমি দইয়ের বাটিগুলো রেখেছি সেই পাত্রটাকে এখানে এরকমভাবে রাখলাম। রেখে এবারে আমি একটা থালা দিয়ে এটাকে প্রথমে চাপা দিয়ে দেব। দিয়ে তার উপরে আমি আবার একটা মোটা টাওয়ালের থেকেও মোটা একটা যে বসার আসন আমরা করে রেখেছি, ব্যবহার করি না, সেই একটা আমি চাপা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি আমার মেশিন টেশিন ঢাকা দিয়ে রাখি, চাপা দিয়ে দিলাম। দিয়ে আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম। পুরো রাত পর আমি নিয়ে এসেছি। এবার আমি খুলে দেখাচ্ছি, দেখুন দই কিন্তু একদম জমে গেছে। এবারে আর বা প্রত্যেকটা দইয়ের বাটিতে দেখুন একদম ফুটো ফুটো তৈরি হয়েছে। আমি যেরকম বলেছিলাম যে ফেনার মতন হয় ওটা। এবার আমি একটা কেটেও দেখাচ্ছি। প্রথমে আমি বাটিগুলোকে এরকম উল্টে দেখাচ্ছি, দেখুন দই এত সুন্দর জমেছে যে দই কিন্তু বাটির থেকে বেরিয়ে চলে আসছে না।
প্রত্যেকটা বাটি আমি দেখাচ্ছি। দুটো বাটি নিয়ে চলে গেছে বন্ধুরা, বাচ্চারা, ওরা যেই খুলেছি অমনি নিয়ে গেছে খাবে বলে। আমি তাই তিনটে বাটি দেখাচ্ছি, দেখুন। এবার আমি কেটেও দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর হয়েছে। কাটলেও এর থেকে কিন্তু জল বেরোবে না। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।